হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। piur prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই রাস্তা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, ঠিকই ধরেছো, আমরা আজকে যাচ্ছি বোলপুরের কঙ্কালীতলায়। বন্ধুরা চলো, ব্লগটা আমি আজ এখন থেকেই স্টার্ট করছি। ওখানে গিয়ে যা যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব আর পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাবো। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমি একদম মন্দিরের গেটে ঢুকে পড়েছি। আর আমরা বোলপুর স্টেশনে নেমেই টোটো ভাড়া করে নিয়েছিলাম। তোমাদের বলে দিই, kongkali tola হচ্ছে একান্ন সতীপীঠের মধ্যে একটা পীঠ। আর এখানে মায়ের কোন অঙ্গ পড়েছে সেটা তোমরা ভেতরে গেলেই বুঝতে পারবে।
সুন্দর একটা মূর্তি দেখলাম। মন্দিরের সামনে আমরা চলে এসেছি, আর দুধারেই প্রচুর দোকান। আর দোকানে সবাই তো জিনিস নেওয়ার জন্য বলছে, পুজো নেওয়ার জন্য। আমরা প্রথমে ভেতরে যাব, তারপরে পুজোটা নেবো। আগে দেখে আসি চলো। মন্দিরের ভেতরে বিশাল লাইন পুজো দেওয়ার। ভাগ্যিস পুজোটা আমাদের নেওয়া হয়নি, কারণ আমাদের হাতে অত সময় নেই। তোমাদেরকে একবার দেখাচ্ছি চলো লাইনটা কতটা লাইন উঠেছে।
দেখতেই পেলে বন্ধুরা লাইনটা কত দূর গেছে। মানে আমি শেষ কোথায় হয়েছে লাইনটা আমি ঠিক জানি না, কারণ আমি অত দূরে আর যাইনি। আর এত লাইনে দাঁড়িয়ে থেকে পুজো দেওয়া আমার পক্ষে সম্ভব ছিল না, কারণ আমাকে বাড়ি ফিরতে হতো খুবই তাড়াতাড়ি। তো আমি মন্দিরের ভেতর দিকে যাচ্ছি, যদি ঠাকুর দর্শন করা যায় সেই আশাতেই আমি ভেতর দিকে যাচ্ছি। অনেক মন্দির আছে যেখানে পুজো না দিলে সাধারণত দেবী দর্শন হয় না। তো আমি দেখি যদি দর্শন করতে পারি অবশ্যই তোমাদেরকেও দর্শন করাবো। তো চলো আমি ভিড় ঠেলে ভেতর দিকে ঢুকছি। আর ওখানে একজন গেটম্যান ছিলেন, ওনাকে একটু রিকোয়েস্ট করলাম যে একবার একটু মূর্তিটা দেখি আমরা চলে যাব। প্রথম দিকে তো উনি নাই বলেছিলেন, তারপর দু তিনবার বলার পর জানি না উনি কি বুঝলেন, উনি কিন্তু আমাদের কথা শুনে আমাদেরকে ভেতরে ঢুকতে দিলেন।
বলছি একটু ভেতরে ঢোকা যাবে? আমি পুজো দেবো না।
মাকে দর্শন করা আমার কপালে ছিল, তাই আমি মায়ের দর্শন পেলাম। সত্যি করে মা ছাড়া এগুলো সম্ভব নয়। এখানে যেটা দেখলাম যে কোনো পাথরের বিগ্রহ নেই, মায়ের বড় পিকচার করা আছে আর মাকে বড় সিংহাসনে বসানো রয়েছে। সিংহাসনের নিচের দিকটা তাকালে কিছুই সেরকম দেখা যাচ্ছে না, মানে পুরো মন্দিরের ভেতরটা জবা ফুলের মালাতে ভর্তি। প্রচুর দর্শনার্থীরা এই সময় আসে, মানে আজকে শনিবার, কালকে রবিবারে আরও বেশি ভিড় হবে। আর আমি এখন চলে এসেছি সেই জলকুণ্ডের কাছে যেখানে মায়ের কাঁখাল আছে বলে জানা যায়। কাঁখাল কথার অর্থ হচ্ছে কোমর, আর সেই বিগ্রহ রয়েছে এই জলকুণ্ডের ভেতরেই। যখন গ্রীষ্মকালে পুকুরের জল শুকিয়ে যায় তখন সেই বিগ্রহ দর্শন করা যায়। আর কি বলতো, যেহেতু এই জলকুণ্ডের ভেতরেই বিগ্রহ রয়েছে তাই মায়ের আর কোনো বিগ্রহের পুজো হয় না, মানে মন্দিরে মায়ের ছবিতেই পুজো হয়।
জলটা মাথায় নাও না।
এখানেও দেখলাম বড় বড় করে লেখা রয়েছে একান্ন পীঠের শেষ পীঠস্থান হচ্ছে এই kongkali tola. আর এই কুণ্ডের জলকে এখানকার মানুষরা শান্তির জল বলেই মনে করে। আরও জানলাম যে এই পুকুরে স্নান করলে নাকি অনেক রোগ ব্যাধি মুক্ত হয়, মানুষের মনস্কামনা পূর্ণ হয়। আর কি জানো তো, এখানকার এলাকার আশেপাশেও কোনো মূর্তি পূজা হয় না, সমস্ত দেবদেবীর পূজা অর্চনা এই মন্দিরেই হয়ে থাকে।
বাবা আমার মুখটা তুলবে না বাবা, আমার পেছনে উঠবে। এই এমনি ভাবে দিতে হবে বাবা। হ্যাঁ।
জয় ভোলেনাথ।
এসে মায়ের টিকাও পরে নিলাম, মায়ের না বাবার জানি না, কিন্তু পরে নিয়েছি, সবাই পরেছে। বিশাল জায়গাটা কিন্তু,
বিশাল।
এই পাশেই না কোপাই নদী আছে।
হ্যাঁ
হ্যাঁ, আমি তো অনেকটা ছোটতে এসেছিলাম, তখন কিন্তু এত সুন্দর ছিল না। নাচ হচ্ছে, নাচ যাবে? ভোগের কুপন পঞ্চাশ টাকা করে এখানে, কিন্তু মনে হয় হবে না, অনেকটা বেলা হয়ে গেছে না,
আমাদের ভোগটা জোটে না,
সব জায়গাতে দেরি করে আসা।
এইগুলো দেখো বিয়ু,
প্রচুর ডুরি বাঁধা বলো।
মন্দিরটা পুরো ঘুরলাম, এরপর এখানটা একটু বসলাম এসে। পুরো মন্দিরটা তো মার্বেল পাথর দিয়ে বাঁধানো, সেই জন্য প্রচণ্ড গরম লাগছিল পাগুলো। তো এইখানটা বেশ বেশ সুন্দর ঠান্ডা, একদম শান্ত পরিবেশ আর প্রচুর গাছ রয়েছে। এই জন্য আমরা এখানে এসে বসেছি, একটু একটু রেস্ট নেবো, দিয়ে আবার বেরিয়ে পড়বো।
রেস্ট হয়ে গেছে, অনেক রেস্ট হয়ে গেছে, চল।
দেখছো, চলো কোপাই নদীটা দেখি কোন দিকে রয়েছে।
এরপর কোপাই নদীর
খবর নিয়ে জানলাম মন্দিরের ঠিক পেছনেই কোপাই নদী। চলো এখন কোপাই নদীর দিকে যাই।
তুমি আগে দশ বার এসেছো, মানে কি হারে ঢপ মারো বুঝতে পারছো?
একবার এসেছি, বারবারই বলেছি একবার এসেছি, তাও অনেক ছোট, তখন এত মন্দির টন্দির ছিল না, এত সুন্দর জায়গাটা ছিল না।
কতদিন আগে এসেছিলে মোটামুটি?
অনেক বছর আগে, দিন নয় বছর। এটাই মনে হচ্ছে ঘাট।
এই তো, এইটাই কোপাই নদী।
আমি কোপাই নদীর ঘাটে চলে এসেছি। চলো তোমাদেরকে নদীটা এরপর দেখাই একবার। হয়ে গেছে, চলো। গেলে না?
মানে কিছু জানো?
না, পুরো নদীর ধারগুলো দেখো পাথর দিয়ে বাঁধানো, অনেক বড় নদীটা। ওই পারটা কি গো? ইট ভাটা না? মন্দিরটা এতটাই সুন্দর না, বাড়ি যেতে ইচ্ছা করছে না। এই দিক দিয়েই বাইরে মানে বেরিয়ে গেছিলাম আমরা, তো তোমার দাদা বলছে চলো চলো, আমি বলছি না আর একবার মন্দিরের ভেতর দিয়ে চলো, ওইদিকে রাস্তা আছে, তাহলে আরো একবার ঠাকুরটাও দেখা হয়ে যাবে, মন্দিরটাও দেখা হয়ে যাবে। আবার আমরা মন্দিরের ভেতরেই ঢুকছি, দিয়ে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে বেরিয়ে যাবো।
বেরিয়ে যাবো, এরপর বেরিয়ে যাবো।
হ্যাঁ, আইসক্রিম খাবো। তো দেখো চারিধারটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, এরপর বাড়ি। খুব ভালো লাগলো এসে। এই যে মায়ের মন্দিরটা, চলো।
চলো বন্ধুরা, আমার কঙ্কালীতলাতে এসে খুব ভালো লাগলো। তোমরা অবশ্যই সময় পেলে বোলপুরে কঙ্কালীতলা দর্শন করে যেও। আর ব্লগটা আমি আজ এখানেই শেষ করছি, আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চলো এখন টাটা।
মা সবার মঙ্গল করুন এই প্রার্থনাই করি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যেন লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটাকে যেন সাবস্ক্রাইব করতে ভুলো না। আজ এই পর্যন্তই, চলো এখন টাটা।